সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক লাইট থেকে আইডি ডিলিট করবেন, অর্থাৎ ফেসবুক লাইট আইডি কিভাবে পার্মানেন্টলি চিরতরে ডিলিট করে দিবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো কিভাবে ডিলিট করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back, তো চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর এখান থেকে আপনি যে আইডিটি ডিলিট করবেন তো সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন কর্নারে 3 লাইন আছে, এখান থেকে 3 লাইন অথবা প্রোফাইল মেনু, এখানে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে সেটিংস অপশন ওপেন হবে, তো এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে দেখতে পাচ্ছেন উপরে পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো এখান থেকে পার্সোনাল ডিটেলস, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস, তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস রয়েছে। তো এখান থেকে আবারও পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটি অপশন আছে নিচে। তো জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, তো জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে আপনার আইডিটা চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনার আইডির উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তারপর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। তো এখান থেকে যেহেতু আমরা অ্যাকাউন্টটি ডিলিট করে দিব, তার জন্য এখান থেকে জাস্ট ডিলিট অ্যাকাউন্ট, তো এখানে একটি এই ঘরে টিক মার্ক দিয়ে দিতে হবে। তো এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ অপশন আছে, তো কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আপনাকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিতে হবে। তো আপনার অ্যাকাউন্টটি কী কারণে ডিলিট করতে চাচ্ছেন, তো এখান থেকে জাস্ট আমি উপরে এই অপশনটাকে সিলেক্ট করে দিব। তো আপনি যে কোনো একটি অপশন এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে উপরের অপশনটাকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে কন্টিনিউ, তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আবার কন্টিনিউ আছে, তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে, তো এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে আপনি যে আইডিটি ডিলিট করতে যাচ্ছেন তো সেই আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার আইডিটা চলে আসছে। তো আমি জাস্ট এখান থেকে এই আইডির পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর ফাইনালি আপনাদের ক্ষেত্রে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন। তো এখান থেকে অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, অর্থাৎ এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ডিলিট করার পর 30 দিনের ভিতরে অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন না। তো 30 দিনের ভিতরে যদি অ্যাকাউন্টে আপনি লগ ইন করেন তাহলে অ্যাকাউন্টটি আবার ফিরে পাবেন, আর যদি লগ ইন না করেন তাহলে পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে।
তো এখান থেকে আমি অ্যাকাউন্টে ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইনালি ফেসবুক লাইট আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আইডিটি আমার চলে গেল, অর্থাৎ আইডিটি এখান থেকে লগ আউট হয়ে গেছে। অর্থাৎ এই প্রসেসে আপনার Facebook lite ID permanently delete করতে পারেন অথবা চিরতরে রিমুভ করে দিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।